আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আমরা আজকে চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব একটা ইন্ডিকেটর যেটা থেকে আপনি মার্কেটে 90 to 95% sure shot পাবেন। শুধু একটা ইন্ডিকেটর এর সাথে আপনার যদি একটু সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা মেনটেন করেন, এখান থেকে 95% অর্থাৎ 90 থেকে 95% sure shot পাবেন। ওকে, আমরা চলে আসলাম আমাদের অ্যাকাউন্টে। তো আমরা দেখতে পাচ্ছি আমি ইন্ডিকেটর ব্যবহার করে রাখছি, যেটা হচ্ছে নাম হচ্ছে ইনভেলপ ইন্ডিকেটর। এবং আমরা দেখব এখান থেকে কিভাবে ট্রেড করা যায়। আমরা চলে যাচ্ছি মার্কেটে, আমরা দেখি মার্কেটে আমি ট্রেড নিয়ে দেখাবো আপনাদেরকে, এবং আমি কিভাবে সেটিং করবেন, কিভাবে ট্রেড নেবেন, কি কি দেখে ট্রেড নেবেন, আমি সব বিস্তারিত আলোচনা করব। ওকে, চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ওকে, তাহলে আমি দেখি ট্রেড পাই কিনা, আমি আপনাদের দেখাবো। আমি লাইভ মার্কেটে ট্রেড নিয়ে দেখাবো। ওকে, আমরা এখান থেকে আমরা একটা ট্রেড নিব। দেখি একটু নিচে আসুক। ওকে, আমি একটা $50 এবং আরও একটা $50, আমি দুইটা ট্রেড নিলাম এখান থেকে। এবং কেন ট্রেড নেওয়া হয়েছে, এই যে আমাদের ইন্ডিকেটর আমাদের ইন্ডিকেট করছে যে হ্যাঁ, এখান থেকে মার্কেট আপে যাবে। এবং এই শুধু আমরা ইন্ডিকেটরের উপর ভিত্তি করে এখান থেকে ট্রেড নিছি, এবং আশা করি আমরা এখান থেকে 100% এই ট্রেডটা প্রফিট করব। যদি উপর থেকে রিজেকশন অলরেডি চলে আসছে, তারপর মার্কেট আর উপরে যাবে। অন্তত আমি যেখানে ট্রেড নিছি এটার উপরেই মার্কেট ক্লোজ দিবে, এটা 100%। এই দেখেন কিভাবে মার্কেট পাম্প করতেছে। আমরা প্রথম ট্রেডটা আমরা 100% আমরা প্রফিট করতে পারবো, প্রফিট এবং ডান, আমাদের ফার্স্ট sure shot ডান। তো আমরা দেখি আরেকটা আপনাদের দেখাই অন্য মার্কেটে, দেখি আমি আর কোনো ট্রেড পাই কিনা। ওকে, আমি মার্কেট খুঁজতেছি, দেখি ট্রেড পাওয়া যায় কিনা।
আমরা এখান থেকে একটা মার্কেট পেলাম, আমরা এখান থেকে আবার $50 দুইটা ট্রেড নিলাম। আমরা শুধু ইন্ডিকেটরের উপর ভিত্তি করে আমরা এখান থেকে ট্রেড নিছি। দেখি আমাদের এই ট্রেডটা আমরা প্রফিট করতে পারি কিনা এবং ইন্ডিকেটরটা কীভাবে কতটুকু কাজ করে মার্কেটে। আমরা একটু ওয়েট করি, এখান থেকে মার্কেট আরও নিচে চলে আসবে, এই লেভেলকে ব্রেক দিবে, তারপরে হয়তো রিট্রেসমেন্টের জন্য মার্কেট উপরে যাবে। এই দেখেন ইন্ডিকেটরের পাওয়ার, যে নলেজ, যেটার পাওয়ার দেখেন মার্কেট কীভাবে নিচে আসতেছে। ওকে, আপনারা চাইলে এভাবে ট্রেড দিতে পারবেন। ওকে, আমাদের শেষ ডান। দেখেন মার্কেট কত সুন্দরভাবে আমাদের ট্রেড আমরা উইন করলাম মার্কেট থেকে, কত সুন্দরভাবে। তো আমরা এবার দেখব কিভাবে কেন কেন ট্রেড নিছি, ট্রেড নেওয়ার কারণ কি, কি কি দেখে আপনারা এভাবে আমার মতো Sure Shot নেবেন। ওকে, আমরা চলে যাই, যে কোনো আমরা একটা অ্যাকাউন্টে চলে যাই। এখানে ওয়ান স্টেপ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যদি লস হয় আমাদের ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতে হবে যদি লস হয়। ওকে, আমি এখন দেখেন আমরা এই মার্কেটটা দেখি আমাদের কি কি দেখে ট্রেড নিতে হবে। আমাদের ট্রেড নিব হচ্ছে মার্কেটের ট্রেন্ড যেদিকে, মার্কেট হচ্ছে এখান থেকে ফুল ডাউন ট্রেন্ডে, আমরা ডাউনে যদি কোনো ট্রেড পাই আমরা সেই ট্রেডগুলো নিব। এক, মার্কেটের ডাউন ট্রেন্ড এবং আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা ফলো করলে আমরা আরও এখান থেকে একুরেসিটা আমাদের হাই হয়ে যায়। আমরা যদি সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো না করি তাতে আমাদের কিন্তু লস হওয়ার চান্স আছে। অবশ্যই সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো করব। এখন দেখি আমরা কীভাবে ট্রেড নিব। যেহেতু আমরা ডাউন ট্রেন্ড, আমরা ডাউনের জন্য ট্রেড নিব। দেখেন এখান থেকে এই ইনভেলপ, এই যে একটা উপরের একটা লাইন, বিভিন্ন মার্কেটে গেলে অনেক মার্কেটে দেখবেন এটা হোয়াইট। যেমন অন্য একটা মার্কেটে যাই, এই যে এটা একটু হোয়াইট, এটা মার্কেটের উপর ভিত্তি করে এই এটা দেখবেন কোথাও কোথাও আরও চিকন, একদম ন্যারো। এটা কোনো সমস্যা না। আমরা দেখব এখানেই দেখি এই মার্কেটটা। দেখেন মার্কেটের যখন এই ইন্ডিকেটর, এই যে রেখা তিনটাকেই মার্কেট যখন ব্রেক দিবে, এই যে রেড ক্যান্ডেলটা ব্রেক দিছে, নেক্সট ক্যান্ডেল রেড, আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য যাব। এর শর্ত হচ্ছে, আরেকটা শর্ত হচ্ছে পিছনের টোটালটাকে মাঝখান থেকে, এই যে এখান থেকে ব্রেক দিছে, এখান থেকে ব্রেক দিলে কিন্তু হবে না, উপর থেকে নিচ পর্যন্ত, অর্থাৎ এই উপর থেকে নিচ পর্যন্ত ব্রেক দিতে হবে। এই উপর থেকে এই যে উপরে উপরে কি ছিল, এবং সেম কালার, অর্থাৎ একই কালার থাকতে হবে। যেমন এখানে পিছনে রেড ছিল, উপরে এই এটার উপরে রেড ছিল এবং পরে রেড কালার এখানে ব্রেক দিছে, পরে ক্যান্ডেল আমরা ডাউনের জন্য যাব। এখন দেখি গ্রিন কালার, এই গ্রিন কালার এটাকে ব্রেক দিছে, পরের ক্যান্ডেল আমরা আপের জন্য, একটু আগে আমি ট্রেড করছি এখান থেকে, যেহেতু একটা ডাউন ট্রেন্ড মার্কেট, তারপর আমি আপের জন্য ট্রেড করছি, এখানে যেহেতু গ্যাপ দিছে, এটা আমাদের একটা Sure Shot ছিল।
তারপরে দেখেন মার্কেট একটা রেড কালার, রেড ক্যান্ডেল, পরের ক্যান্ডেলটা রেড, এবং এই দুইটা ক্যান্ডেল মিলে এই যে ইনভেলপ আমাদের এই যে টোটালটাকে ব্রেক দিছে, next candle sure shot down down. আরও দেখি পিছনে আমরা যদি দেখি, ওকে এখানে দেখি এটা ছিল রেড, এটা ছিল রেড, দুইটাই দিতে হবে এমন না, অর্থাৎ যখন ব্রেক দিবে এই ক্যান্ডেল এই উপর থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত ব্রেক দিতে হবে, এই লেভেলকে উপর থেকে নিচ পর্যন্ত ব্রেক দিতে হবে। এবং যে ক্যান্ডেলটা ব্রেক দিছে, অর্থাৎ যদি আমরা ডাউনের দিকে ট্রেডের চিন্তা করি, পিছনে অবশ্যই ডাউন রেড কালার থাকতে হবে। এখন যদি মাঝে এরকম হয়, আমি অন্য একটু মার্কেটে দেখাই বা এখানেও দেখাইতে পারি, মাঝে এই যে মাঝে যদি এরকম হয়, মাঝে মাঝে মাঝে, ওকে এটা তো আমাদের ওটা উইন, এই যে এইভাবে যদি ব্রেক দেয়, এই যে এইটা ব্রেক দিছে, একটা রেড ক্যান্ডেল ব্রেক দিছে, কিন্তু এই পরের ক্যান্ডেলগুলো আমরা রেডে যাবো না, পিছনে ব্যাকগ্রাউন্ড রেড নাই। আর হচ্ছে উপর থেকে, একদম উপর থেকে নিচে কিন্তু লেভেল ব্রেক না, মার্কেট উপর থেকে নিচে পর্যন্ত ব্রেক দিতে হবে। এই যে এই রেড ক্যান্ডেল ব্রেক দিছে, আমরা কিন্তু রেডের জন্য যাবো না, হয়তো অন্য স্ট্র্যাটেজি হতে পারে, কিন্তু আমরা রেডের জন্য যাবো না, এইখান থেকে যেতে পারবো। দেখেন এই যে রেড ক্যান্ডেলটা ব্রেক দিছে একদম উপর থেকে, কিন্তু পিছনে সব রেড ছিল, এখানে যদি রেড গ্রিন রেড গ্রিন এরকম কইরা ব্রেক দেয় তাহলেও আমরা যাবো না। আমাদের শর্ত হচ্ছে এরকম থাকতে হবে, হয়তো দুইটা ক্যান্ডেল বা তিনটে ক্যান্ডেল মিলিয়ে যদি ব্রেক দেয় নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য যাবে। ওকে দেখি আরও, এই যে এখানে এই যে ব্রেক দিছে রেড ক্যান্ডেল, উপরে পিছনে রেড ছিল, কিন্তু আমরা যাবো না, কারণ উপর থেকে ব্রেক দেয় নাই, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটাল এরকম ব্রেক দিতে হবে, বা নিচ থেকে উপরে দিকে ব্রেক দিতে হবে। যেমন দেখি এই যে ব্রেক দিছে, নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য গেলে Sure Shot. দেখেন এটা ব্রেক দেয় না, এইটা ব্রেক দিছে। এখানে আরেকটা শর্ত হচ্ছে ফুল ব্রেক দিতে হবে, এই যে সামান্য একটু ব্রেক, সামান্য একদম স্লাইড, সেটা আমরা দিব না, ফুল ব্রেক দিতে হবে, একদম চোখে যেমন দেখা যায়, হ্যাঁ ফুল ব্রেক আউট, তাহলে আমরা ট্রেড করবো। যেমন এইটা ব্রেক দিতে পারে, এইটা ব্রেক করছে, তো আমরা এখান থেকে যদি একটা আপের জন্য ট্রেড করি, অনেক দূর গিয়েছিল মার্কেট, ওকে মার্কেট অনেক দূর গিয়েছিল, কিন্তু আমাদের এটা লস হয়ে গেছে। আমরা যদি এমটিজি ব্যবহার করি উইন, ক্লিয়ার। এই যে এখানে মার্কেট উপর থেকে এই যে ব্রেক দিছে, ফুল ব্রেক দিছে, পরে ক্যান্ডেল ডাউন। এখন আমরা দেখব যখন ব্রেক দিছে যে ক্যান্ডেলটা, ওইটা যদি পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো সাপোর্ট থাকে, এক্সাক্ট লেভেলে যদি ক্লোজ দেয় আমরা ওইটা অ্যাভয়েড করব, বা আপে যদি ব্রেক দেয়, উপরে যদি কোনো রেজিস্ট্যান্স থাকে আমরা ওইটা অ্যাভয়েড করব। আশা করি আপনাদের সব ট্রেডগুলো প্রফিট হবে। আর একটু সেফটি মার্জিন ইউজ করলে এখান থেকে আমরা 90 to 95% আমরা যেখানে দেখবেন সেখানে, এই যে দেখেন ব্রেক দিছে নেক্সট চ্যানেল আপ, এই যে দেখেন পিছনে সব রেড, ব্রেক দিছে নেক্সট চ্যানেল ডাউন, যেখানে দেখবেন সেখানেই এটা কাজ করবে। কিন্তু আমাদের অবশ্যই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ফলো করতে হবে। এবার আমি দেখাবো, একটু দেখেই আবার কেউ এনভেলপ ইন্ডিকেটর ব্যবহার করা শুরু করে দিয়েন না, আমি সেটিংটা দেখাই দিচ্ছি কীভাবে সেটিং করবেন, কীভাবে এটার ফুল সেটিংটা। ওকে, আমি এটা কেটে দিচ্ছি, আমি এটা কেটে দিচ্ছি। আমরা যাব ইন্ডিকেটর ব্যবহার করার জন্য, আমরা যাব ইন্ডিকেটর সেকশনে। ওকে, আর এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে সরাসরি আমাকে আপনি প্রশ্ন করতে পারবেন। ট্রেডিং রিলেটেড যে কোনো প্রশ্ন আমরা লাইভ করে থাকি। কারো কোনো প্রশ্ন থাকলে আমরা সরাসরি লাইভের মাধ্যমে আমরা তার উত্তর দিয়ে থাকি এবং আমি বুঝিয়ে দেবো নিজে এসে লাইভে এসে যে আপনার কোথায় সমস্যা, কেন ড্র করে প্রয়োজনে মার্কেটে আমি ড্র করে বুঝিয়ে দেবো। আপনার যদি কোনো সমস্যা থাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন। তো এখনও দেরি না করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। ওকে, আমি সেটিংটা দেখিয়ে দিচ্ছি। আমরা যাব envelopes indicator সেক্টরে গিয়ে আমরা অ্যাড করব envelopes অ্যাড করব। এখানে আমরা পিরিয়ড রাখবো 14, ডেভিয়েশন আমাদের থাকবে হচ্ছে এটা যেটা থাকবে সেটা হচ্ছে 0.01, একটু খেয়াল করেন 0.01, মেবি ডিফল্ট এটা থাকবে না, 0.01। এবং আমাদের মুভিং অ্যাভারেজ ফার্স্ট যেটা, এখানে দুইটা মুভিং অ্যাভারেজ আছে, ফার্স্ট এটা থাকবে আমাদের WMA এবং সেকেন্ড যে মুভিং অ্যাভারেজ এটাকে আমরা করে দেব HLC3, HLC3 এটা করে দেব HLC3, এই যে HLC3। ওকে, এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন বা কোথাও নোট করে রাখবেন। আমাদের period 14, deviation 0.01, moving average WMA এবং পরের মুভিং অ্যাভারেজ সেকেন্ডটা HLC3। ওকে, এভাবে। ওকে, আমাদের ডান, আমরা কেটে দিলাম। এই যে আমাদের ইন্ডিকেটর ডান। যে কোনো মার্কেটে যাবেন আপনার দেখবেন যে একুরেসি কীভাবে কাজ করে। এই দেখেন রেড ক্যান্ডেল এটাকে ব্রেক দিছে, নেক্সট ক্যান্ডেল ডাউন। এই দেখেন পিছনে এই যে এই ক্যান্ডেলটা ব্রেক দিছে, একটা ক্যান্ডেলে ব্রেক দিছে, এখানে কিন্তু আমরা আপে যাব না। পিছনে এই যে ক্যান্ডেল ব্রেক দিছে এর সেম কালার পিছনে একই কালার ক্যান্ডেল থাকতে হবে, অর্থাৎ এখানে আরেকটা গ্রিন লাগবে, না হয় আমরা এখান থেকে কিন্তু যাব না, এই ক্যান্ডেলে আমরা ট্রেড করব না। এটা ব্রেক দিছে যদি উইন, কিন্তু আমরা এখানে ট্রেড করব না। এই ক্যান্ডেলে এই ক্যান্ডেলটাই ব্রেক দিছে, আমরা এটাই ট্রেড করতে, কিন্তু সামান্য ব্রেক, একদম আরও ব্রেকআউট দিতে হবে, একদম ক্লিয়ার ব্রেকআউট, একদম টোটাল, একটু কর্নারও বাকি থাকতে পারবে না, টোটাল ব্রেকআউট দিতে হবে, তাহলে আমরা ট্রেড করব। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, pinpoint trading এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।